আমার আর বিন্দু মাত্র কোন লোভ লালসা আমার নাই এটা তোমার আমার ওয়াদা এটা হচ্ছে আমার ওয়াদা কাজে আমি আপনাদের কাছে আপনাদের দোয়া চাই আপনাদের আপনাদের সমর্থন চাই এ কারণে যে আপনাদের দোয়া এবং সমর্থন পেলে যে কাজগুলো মেনন্দ মাদারগঞ্জ আমি করতে চাই সেই কাজগুলো করা সম্ভব হবে এবং আমি বিশ্বাস করি আপনারা যদি আমার জন্য দোয়া করেন আপনারা যদি আপনারা কোনদিন বলবেন না একটা ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম একটা ভুল মানুষকে সমর্থন দিয়েছিলাম একটা ভুল মানুষের জন্য দোয়া করছিলাম একটা ভুল মানুষের জন্য মেহনত করছিলাম এই কথাটা ইনশাল্লাহ আপনারা বলার শুধু পাবেন না সেটা হচ্ছে